সুন্দরবন অঞ্চল থেকে পাচার হয়ে যাওয়া বহু নারী আজ পুলিশের সহায়তায় তাদের ঠিকানা খুঁজে পেয়েছেন। তবে আর্থিক দিক থেকে তারা আজ দুর্বল হয়ে পড়েছেন। এবার সেই নারীদেরও সমাজে পিছিয়ে পড়া মহিলাদের আর্থিক উন্নয়ন ঘটাতে নয়া উদ্যোগ গ্রহণ করল সুন্দরবন পুলিশ জেলা ও বন্ধন কোন্নগর। মঙ্গলবার এই মহিলাদের আর্থিক উন্নয়ন ঘটাতে দক্ষিণ 24 পরগনা জেলার কুলপি থানায় দিশারি প্রকল্পের উদ্বোধন করলেন রাজ্যের কারিগরি দপ্তরের মন্ত্রী পূর্ণেন্দু বসু, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টুরাম পাখিরা, বন্ধন কোন্নগরের কর্ণধার চন্দ্রশেখর ঘোষ, ADJ Sanjay Singh ও IG Presidency range Rajesh Singh. এছাড়াও এদিন উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ চৌধুরী মোহন জাতুয়া, সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার তথাগত বসু, কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন রাজ্যের কারিগরি দপ্তরের মন্ত্রী পূর্ণেন্দু বসু প্রকল্পের উদ্বোধন করে বলেন, বন্ধন কোন্নগর ও রাজ্য সরকারের সহযোগিতায় রাজ্যের বিভিন্ন এলাকায় পিছিয়ে পড়া মহিলাদের নিয়ে নানান উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তবে এই অঞ্চলে যেসব মহিলারা পাচারকারীদের চক্রে পড়ে পাচার হয়ে গিয়েছিলেন, আজ সুন্দরবনের পুলিশ তাদের উদ্ধার করে নিয়ে এসেছেন। এবার তাদের কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বনির্ভর করার উদ্যোগও গ্রহণ করা হয়েছে। শুধু তাই নয়, এই এলাকায় আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মহিলাদেরও এই প্রশিক্ষণ দেওয়া হবে। এ বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টুরাম পাখিরা বলেন, এই প্রকল্পের মাধ্যমে পুলিশ প্রশাসন আরো বেশি করে সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে পারবে। দিশারি প্রকল্পের মাধ্যমে 1.5 মাসে 20 জন করে 4.5 মাসে মোট 60 জন মহিলাকে টেলারিং এর প্রশিক্ষণ দেওয়া হবে এবং এই প্রশিক্ষণের পরে তাদের স্বাবলম্বী করার জন্য সব রকমের সাহায্য করা হবে। এই প্রকল্পের জন্য 20 লক্ষ টাকা ব্যয় হবে বলে তিনি জানান। অন্যদিকে বন্ধন কোন্নগরের কর্ণধার চন্দ্রশেখর ঘোষ বলেন, শুধু এই জেলায় নয়, যেসব এলাকায় মহিলারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়েছেন সেই সব এলাকাতেও বন্ধন কোন্নগর মহিলাদের প্রশিক্ষণ দিয়ে আর্থিকভাবে স্বাবলম্বী করার চেষ্টা করবে। এদিন প্রশিক্ষণ নিতে আসা মহিলারা জানান, দিশারি প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে আগামী দিনে স্বাবলম্বী হয়ে উঠবেন তারা। একই সঙ্গে এদিন তারা এই প্রশিক্ষণের ব্যবস্থা করার জন্য সুন্দরবন পুলিশ ও বন্ধন কোন্নগরকে ধন্যবাদ জানান।
কুলপি থানার আশেপাশে যারা রয়েছে, সুন্দরবন পুলিশ জেলা এই উদ্যোগ নিয়েছে। প্রধানত এখানে মেয়েদের টেলারিং ট্রেনিং দেওয়া হবে এবং সেই ট্রেনিং দেওয়ার পর তারা যাতে কাজ করতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া হবে। এটা সুন্দরবন জেলা পুলিশ এবং বন্ধন ব্যাংক, তাদের যে কোন্নগরের উদ্যোগ, বন্ধন কোন্নগর, তারা যৌথভাবে এই কাজটা করছেন এবং যৌথভাবেই তারা আর্থিক দায়িত্ব নিয়েছেন এই ট্রেনিং। তো এই ট্রেনিংটার বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে মেয়েরা ট্রেনিং নেওয়ার পর তারা নিজেরা প্রতিষ্ঠিত হতে পারে।
কুলপি থেকে রাজা দাস, গোপাল শীল ও হেদায়েতুল্লাহ পুরকাইতের রিপোর্ট, biswa samachar।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।